আলাইকুম, আপনি কেমন আছেন? দুপুরের শুভেচ্ছা সবাইকে। আর আলহামদুলিল্লাহ আজকে দুপুরের আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে বড় সাইজের খয়রা মাছ। এই সমস্ত খয়রা মাছগুলো কম পাওয়া যায়, খয়রা মাছ এখন বলতে দেখাই যায় না বাজারে। আর এটা হলো উস্তে ভাজি, এটা সবাই খেতে পারে, বাচ্চারা যদি খাওয়ানোর চেষ্টা করেন ছোটোবেলার থেকে ওরা। আর যাদের স্কিনের সমস্যা রয়েছে, বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে, তারা কিন্তু এই উস্তেটা রস করে খেতে পারেন, আবার ভাজি করে খেতে পারেন। আমার বাচ্চার কিন্তু উস্তে ভাজিটা অনেক পছন্দ, কারণ তাকে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে লাল লাল করে ভেজে দিতে হবে এটা। আর এটা হচ্ছে একটা কাঁচা টমেটো একটা সবজি, যেটা রেসিপি আপনাদেরকে রাতে আমি দিব। আর এই কাঁচা টমেটো সবজিটা হচ্ছে আমার মায়ের হাতের একটা রেসিপি। আর এটা যাদের হচ্ছে মানে রোগ মানে আপনার অসুস্থ হয়েছে বা যাদের মুখে রুচি নাই, তারা কিন্তু এই সবজিটা যদি আপনি আলু বেশি করে পেঁয়াজ একটু ঝাল ঝাল করে রান্না করতে পারেন বা খেতে পারেন, কিন্তু আপনার রুচিটা ফিরে আসবে, আপনার ভালো লাগবে এই খাবারটা। এতে একটু সামান্য একটু চিনি ইউজ করবেন, তাতে স্বাদটা আরও বেড়ে যাবে। তা আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।